Laxmi ayurved hater kacha oushadher পক্ষ থেকে সবাইকে স্বাগত আমার চ্যানেলে। তো আজকে চলে এসেছি একটি পরিত্যক্ত বাড়িতে। তো এই পরিত্যক্ত বাড়িতে আসার কারণ রয়েছে, কারণ এখানে রয়েছে অনেকগুলো ভেষজ গাছ। তো আপনাদের সঙ্গে সেই গাছগুলোকে পরিচয় করে দিব। তো আসুন আমার সঙ্গে, আমি সেই গাছগুলো আপনাদেরকে দেখাই। তো এখানে রয়েছে একটি আমলকি গাছ, যদিও এখন গাছেতে আমলকি নেই। তো আমলকিতে প্রচুর পরিমাণে ভিটামিন থাকে, যা আমাদের স্কিনের জন্য, আমাদের ত্বকের জন্য, অর্থাৎ আমাদের চুলের জন্য খুব ভালো। তো এছাড়াও রয়েছে এখানে তুলসী গাছ, যা সর্দি কফ কাশিতে আমাদের বিশেষ উপকারী ঔষধ। এছাড়াও হিন্দু শাস্ত্র অনুযায়ী এর ব্যবহার রয়েছে পূজা পার্বণে। তো এছাড়া এদিকে আসুন, আর একটু সামনে আসুন, এগিয়ে আপনাদের দেখাবো নিম পাতা গাছ। যদিও গাছটি এখনো ছোট অনেকটা, তবে এখান থেকে পাতা তুলে নেওয়ার উপযুক্ত হয়েছে। তো এই নিম পাতা রয়েছে অ্যান্টিব্যাকটেরিয়া নাশ করার ক্ষমতা এর মধ্যে, যে কোনো রকম চুলকানি নাশ করতে আমাদের ব্যবহার করতে পারি। একে বিনা জলে বেটে এর সঙ্গে আমরা হলুদও লাগাতে পারি, খুব ভালো কাজ করে। তো আরও কিছু গাছ রয়েছে, এগুলোকে আপনাদের দেখাবো, আসুন। দেখুন এখানে কত পরিত্যক্ত জায়গায় হয়ে রয়েছে মহামূল্যবান ঔষধ, যাকে কালো মেঘ বলা হয়। দেখুন কালো মেঘ গাছগুলো, এগুলো কিন্তু একদম ম্যাচুরিটি গাছ হয়ে গেছে, কারণ এর মধ্যে দেখুন বীজ চলে এসেছে। আপনাদেরকে সেই বীজগুলো এখন দেখানোর চেষ্টা করব। দেখুন এই সেই বীজ, ছোট ছোট, যেন অনেকটা সরিষা দানার মতো। তো এই কালো মেঘে রয়েছে প্রচুর গুণাবলী। এটি আমাদের পুরান জ্বর, অরুচি, গ্যাস এই ধরনের রোগ থেকে রক্ষা করতে সহযোগিতা করে থাকে। তো এই ধরনের ভিডিও দেখতে চ্যানেলটির পাশে থাকবেন, আর ভিডিওটি ভালো লাগে একটি লাইক শেয়ার দিয়ে সকলকে দেখা।